চট্টগ্রাম অলংকার সিডিএ মার্কেটের আশেপাশে অথবা হাজি ক্যাম্পের আশেপাশে একটি জমি বিক্রি হবে। দেখেন তিন ঘন্টা এক করা। যারা কিনবেন অফার প্রাইজে পেয়ে যাবেন আজকে। দাম পড়বে গন্ডা প্রতি দাম চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে। গন্ডা প্রতি দাম চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে। যারা কিনবেন চলে আসুন আগ্রাবাদ চৌমুহনী অফিসে আমাদের। বিস্তারিত বলতেছি, ম্যানেজমেন্টের নাম্বার সহ দেওয়া আছে। যারা কিনতে চান দেরি না করে চলে আসুন। জমির পরিমাণ তিন ঘন্টা এক করা, সামনের রাস্তা সাত ফিট, এক মিনিট দূরত্বে গিয়ে আবার পায়ে হেঁটে গেলে এক মিনিটও লাগবে না সময়। দূরত্বে গিয়ে আবার রাস্তা হলো ষোলো ফিট। রেজিস্ট্রিদাতা দুইজন, কেনার সম্পত্তি। রেজিস্ট্রিদাতা দুইজন, কেনার সম্পত্তি। জমির পরিমাণ তিন ঘন্টা এক করা, ঘন্টা প্রতি দাম পড়বে চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। চট্টগ্রাম অলংকার সিডিএ মার্কেট হাজি ক্যাম্পের আশেপাশে এই জমিটির অবস্থান। একটি এখন বাড়ি আছে, পরিত্যক্ত বাড়ি, আপনারা চাইলে সংস্কার করে ভাড়াও দিতে পারবেন। কিনতে চাইলে চলে আসুন আগ্রাবাদ চৌমুহনী অফিসে। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের হাতে অসংখ্য ছোট বড় জমি আছে। চট্টগ্রাম সরাইপাড়া নিয়ে, সবুজবাগ আবাসিক নিয়ে আমাদের হাতে বিভিন্ন সাইজের প্লট আছে, অ্যাপার্টমেন্ট আছে। হালিশহর বি ব্লকের মধ্যে প্লট আছে। যোগাযোগ করুন আপনার কোন দিকে লাগবে। গোডাউন বাজারের ওইদিকে ছোট বড় জমি আছে, বড় পুলের বড় পুলের আশেপাশে বিভিন্ন সাইজের জমি আছে। যোগাযোগ করুন আপনার কী ধরনের লাগবে। অ্যাপার্টমেন্ট লাগলে অ্যাপার্টমেন্ট দিতে পারবো, বিল্ডিং লাগলে বিল্ডিং দিতে পারবো। আমাদের ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন আপনারা যারা কিনতে চান। আর যারা পার্টনারশিপে ব্যবসা করতে চান, পার্টনার হয়ে আমাদের কোম্পানির সাথে আপনারা আমাদের যে কোনো অফিসে বসে ব্যবসা করতে পারবেন। ম্যানেজমেন্টের দায়িত্ব নিয়েও ব্যবসা করতে পারবেন, অথবা অথবা চাকরির পাশাপাশি ব্যবসার পাশাপাশি চাইলেও ব্যবসা করতে পারবেন। কীভাবে করবেন তা জানতে হেড অফিসের নাম্বারে যোগাযোগ করবেন। তা জানতে আমাদের হেড অফিসের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কোম্পানি থেকে জমি দেখার সিস্টেম হলো, আপনার কাছ থেকে প্রথমে এক হাজার টাকা সার্ভিস চার্জ নেবে এবং আপনাকে অবশ্যই রিসিপ্ট মানি দেবে। ওই ওই ভিজিট ফি দিয়ে আপনি জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক, না নেওয়া পর্যন্ত সার্ভিস পাবেন আমাদের অফিস থেকে। ওই ভিজিট ফিটা একবারই নেবে। আর আপনারা লেনদেন করার সময় আমাদের যে কোনো অফিস থেকে হোক বা যে কোনো ম্যানেজমেন্ট থেকে জমি কেনার আগে অবশ্যই হেড অফিসের নাম্বারে জানিয়ে অবগত করে লেনদেন করবেন। ভিডিওটি সবার মাঝে শেয়ার করবেন, ক্রেতা বিক্রেতা মিলিয়ে যেন সকলের উপকার আসে। এই বিল্ডিংটি দেখেন, এই সরি জমিটি দেখেন, বাড়ি সহ একদম অফার প্রাইসে পেয়ে যাবেন। আরও বিস্তারিত জানতে আমাদের ম্যানেজমেন্টের নাম্বারে ফোন দেবেন, ম্যানেজমেন্টের নাম্বার নিচে দেওয়া আছে। যারা ব্যবসা করতে চান ব্যবসা করতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন। যদি আপনার জমির ডকুমেন্টস ক্লিয়ার থাকে এবং দখলে যদি কোনো সমস্যা যদি না থাকে, তাহলে আমরা আপনার জমিটি, বিল্ডিংটি, অ্যাপার্টমেন্টটি খুবই দ্রুত বিক্রি করে দেবো মার্কেট ভ্যালু অনুযায়ী ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।